আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা সবজি বাগান থেকে উৎপাদন করব। প্রথমেই প্রথমেই আগে বাগুন, এই দেখেন বেগুন, এই যে বেগুন, বেগুন আরো তুলবো। এখন আগে তার আগে ঢেঁড়স তুলবো। আসেন ঢেঁড়স দেখি কোথায় আছে। ঢেঁড়স, ঢেঁড়স তোলা, ঢেঁড়স তোলা বন্ধ কর, ঢেঁড়স ঢেঁড়স তোলা শেষ। এখন কয়েকটা কর, এখন কয়েকটা করতাল করলা তুলবো। একটা, দুইটা, তিনটা, আরো করলা তুলবো। পানি দেখা, করলা গাছ নষ্ট হয়ে যাবে, কারণ হলো পানি জমে গেছে খেতে, আর হয়তো কয়েকদিন খাওয়া যাবে। চলেন আরো কিছু আহ সবজি তুলে আনছেন। হ্যাঁ পরিষ্কার। আমাদের মিষ্টি কুমড়া গাছে এই যে এখানে একটা মিষ্টি কুমড়া ধরেছে, আরো বেশ কয়েকটা মিষ্টি কুমড়া অলরেডি কেটে খেয়ে ফেলছি, মানুষকে দিছে দিয়েছি। আরো সামনে আর একটা দেখাবো, চলেন পরিষ্কার। মাটির উপরেই ধরে ধরে আছে, এখন আল্লাহ জানে মিষ্টি কুমড়াটা এখন পোকা লেগে নষ্ট হয়ে যাবে কিনা আল্লাহ জানে। তারপরেও দেখবো, অপেক্ষা করব। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই যে পানির মধ্যে হাঁটছি, পানির মধ্যে হাঁটা দেখা প্রচুর। এই যেগুলো ঢেঁড়স গাছ, এখানে ডাটা গাছ, ডাটা হয়েছিল। তারপরে
পানিতে নষ্ট হয়ে গেছে।
বাগান এখন এবছরের মতো মনে হয় আর ই করা যাবে না। তো একটা ডাটা, ডাটা গাছ কাটা দেখা, এই যে ডাটা, পানি খুঁজেও এই সবজিগুলো তুললাম। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা করলা আছে, এখানে কয়েক কেজি দেড়েক হয়তো বেগুন, এখানে এক দেড় কেজির মতো ঢেঁড়স, আর এই কয়টা ডাটা তো কাটলাম। এখন আজ শুক্রবার, আমার সাথে দেখ, আজ শুক্রবার, এখন নামাজের জন্য প্রস্তুতি নেব। সবাইকে আল্লাহ হাফেজ।